ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنات والنار। হায় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ আপনার শাহী দরবারে হাত উঠাইছি রে মাবুদ। মেহেরবানি করে আমরা যতটুকু দোয়া দরুদ পাঠ করলাম রে মাবুদ, এর হাদিয়াটুকু সর্বপ্রথম আপনার পেয়ারে হাবিব আকাই নামদার তাজদার মদিনাতে জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মোবারক সোনার মদিনাতে পৌঁছাইয়া দিয়েন রে মাবুদ। মেহেরবানি করে যেন আমরা আমিন আমিন করছি রে মাবুদ, আপনি চেয়ে দেখুন রে মাবুদ, তাদের কারো কারো বাবা নাই, কারো কারো জনম দুঃখিনী মা নাই, আল্লাহ দুনিয়ার বুক থেকে তারা বিদায় হয়ে গিয়েছে রে মাবুদ। এই পবিত্র মাসের ওসিলা করে আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েন রে মাবুদ, তাদেরকে জান্নাতুল ফেরদৌসের অধিবাসী বানাইন রে মাবুদ। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। হে আল্লাহ, আমরা কত কষ্ট করে আল্লাহ সেহরি করেছি আল্লাহ, হে আল্লাহ আপনি আমাদের সেহরিকে আল্লাহ কবুল করে নেন আল্লাহ। হে আল্লাহ আপনি আমাদের ইফতারকে কবুল করে নেন আল্লাহ। হে আল্লাহ আখিরাতে যাতে এই ইফতার যাতে আল্লাহ কামিয়াবি হয় আল্লাহ সেই বন্দোবস্ত করে দিয়ে রে মাবুদ। এর বদৌলতে আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌসের অধিবাসী বানায় রে মাবুদ। হে আল্লাহ আমাদের বিএনপির হে আল্লাহ বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদৌস অধিবাসী নসিব করেন রে মাবুদ। হে আল্লাহ আরাফাত রহমান কোকোকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন রে মাবুদ। মেহেরবানি করে আল্লাহ চেয়ারপারসন আল্লাহ খালেদা জিয়াকে আল্লাহ সুস্থতা দান করুন রে মাবুদ, উনি যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং আমার বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারেন রে মাবুদ, সেই ব্যবস্থা করে দিন রে মাবুদ। হে আল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করুন রে মাবুদ।
এ আল্লাহ আমাদের মাঝে ফিরিয়ে দিয়েন রে মাবুদ। এ আল্লাহ বাংলাদেশকে যেন সঠিকভাবে নেতৃত্ব দিতে পারে তাই তৌফিক এনায়েত করুন রে মাবুদ। এ আল্লাহ লড়াই সংগ্রাম করতে গিয়ে আল্লাহ জাতীয় জাতীয়তাবাদী শক্তি সহ যেগুলো ইসলামী মূল্যবোধের শক্তি আল্লাহ যারা যারা শাহাদত বরণ করেছে আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দিয়ে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দিন রে মাবুদ। রব্বানা যালামনা নুফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকুল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া করিম ইয়া সত্তারু ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।